দিদি, কি রান্না করছো আজকে?
এই যে ভাই, দুটো আলু আনা ছিল তাই রান্না করছি। কি করব বল, বাবা তো কাজ করে না, কাজ করলে কিছু সবজি কিনে নিয়ে আসতাম।
দিদি, আমি আলু দিয়ে ভাত খেতে পারবো না দিদি।
ভাই, এই দিয়েই খেয়ে নে, কাল থেকে আমি কাজ করব, তারপর তোর জন্য ভালো ভালো সবজি কিনে নিয়ে আসব। মা, তুমি কোথায় গেলে মা? আমি কি করব মা?
দিদি, বাবা কোথায় গেছে জানিস? বাবা কোথায়?
ভাই, কি বলবো বলতো, বাবা রোজ যেখানে যাই সেখানে গেছে, কি আর করবো বল। ও নিয়ে তোকে ভাবতে হবে না, যা তুই অন্য কাজ কর গা।
দিদি, আমাকে খেতে দে।
কই রে, খেতে দে। ও, তোরা খেতে বসে আছিস? আহ, আজকেও আলুর তরকারি ভাত।
বাবা, দুটো আলু ছিল ঘরে, কোনো সবজিই ছিল না। দিদি, তুই তো খেয়ে নে। দিদি, তুই কান্না করিস না। দিদি, তুই না খেলে আমি কি করে খাবো?
ভাই ভাই, আমি একটু আসছি, আমার দেরি হলে তুই খেয়ে নিস।
কেন দিদি, কোথায় যাবি তুই? দিদি,
আমি একটা কাজের খোঁজে যাচ্ছি।
দিদি, তুই কি কাজ করবি?
ভাই, তুই চিন্তা করবি না, তুই থাক, আমি গেলাম।
বাড়িতে কেউ আছেন?
ও, সকাল সকাল কে বিরক্ত করছে? কে তুই? কি হয়েছে বল?
কাকিমা, আমাকে একটা কাজ দেবেন?
কি কাজ দেবো তোকে বলতো?
আপনার বাড়ির যে কোনো কাজ আমি করে দেব, আমি সব পারি।
এই যা তো বাপু, এখন বিরক্ত করিস না।
কাজটা আমার খুব দরকার, দেন না কাকিমা, দেন না কাকিমা।
যা তো বাপু, বিরক্ত করিস না।
আহ,
কি হয়েছে তোমার? ওই লোকগুলো তোমাকে ধাক্কালো কেন? তোমায় লাগেনি তো?
না, আমার লাগেনি, কি আর বলবো বলেন।
তুমি কি কি কাজ জানো?
আমি বাড়ির সব কাজ পারি।
তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি বিএ কমপ্লিট করেছি, তারপর আর পড়াশোনা করা হয়নি বাড়ির জন্য।
ঠিক আছে, চলো। মা, মা, তুমি কোথায়?
এই মেয়েটা কে রাকেশ?
মা, তুমি কাজের জন্য মেয়ে খুঁজছিলে না, এর একটা কাজের খুব দরকার। মা, আর একটা কথা শোনো, ও বিএ কমপ্লিট করেছে।
তাই নাকি? তাহলে তো তুমি আমার মেয়েকে পড়াতেও পারবে, আবার কাজ করতেও পারবে। কি মা, তুমি পড়াতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আমি সব কাজ করতে পারবো।
তোমার নাম কি তা তো জানা হলো না।
হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা কি?
আমার নাম বাহা।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি রাতে রাকেশের বাবার সঙ্গে কথা বলবো। কাল সকালে তুমি এসো। কই গো, কোথায় যাচ্ছ? এক মাস তো হয়ে গেল, বাহার বেতনটা দিয়ে যাও।
কাকিমা, আমার দু মাসের অগ্রিম বেতনটা দিলে খুব ভালো হতো।
কেন রে, অগ্রিম বেতন নিয়ে কি করবি?
আমার ভাইয়ের স্কুলের ভর্তি ফিস দিতে হবে, তাই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, এই নে।
বাবা বাবা, এই নাও, তোমার জন্য একটা নতুন জামা এনেছি। সোহন, এই নে, এটা তোর স্কুলের ভর্তি ফিস।
বাবা, তুমি কি করলে? সব টাকা তুমি তাস খেলে উড়িয়ে দিলে। বাবা, ভাইকে কি করে এবার স্কুলে ভর্তি করব? বলো না বাবা, বলো।
এই তুই চুপ কর, তোর ভাইয়ের ভর্তির ফিজ লাগবে, তা আমি কি করব?
বাবা, তুমি এই টাকাগুলি শেষ করে দিয়ে চলে এলে। বাবা, তুমি আমার মায়ের না ভালো স্বামী হতে পেরেছো, না ভালো বাবা।
মা, তুমি কোথায় গেলে? মা, তুমিই বলে দাও আমি কি করব। ভাইকে এবার কি করে পড়াশোনা করাবো? ভাইকে কি করে ভর্তি করব?
বাহা, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা বলেন?
বাহা, আমি তোমাকে বলেও বলতে পারছি না।
কি বলবেন বলেন, এত দ্বিধাবোধ করছেন কেন? নয়তো আমি গেলাম, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে।
শোনো শোনো, বলছি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সেই প্রথম দিনই দেখে তোমাকে ভালোবেসে ফেলেছি।
না, আপনি কি বলছেন? এ কথা আর বলবেন না। আপনি কোথায় আর আমি কোথায়? আর আমার সামনে আসবেন না কোনোদিন, সরে যান।
না বাহা, তুমি এরকম কথা বলো না, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
দেখেন, আমি আপনাদের বাড়িতে কাজ করি, আপনাদের বাড়ির জন্যই আমার সংসার চলে। তাহলে আপনার মা বাবা আমার কাজটাই বন্ধ করে দেবে।
ঠিক আছে, এটা আমি দেখছি। মা বাবা, তোমরা তো এখানে দুজনেই আছো, তোমাদের সাথে একটা দরকারি কথা আছে।
কি কথা বলবি বল।
মা বাবা, বাহাকে তোমাদের কেমন লাগে? আমার কিন্তু বাহাকে খুব ভালো লাগে। বলো না তোমাদের কেমন লাগে মা?
এই কি বলতে চাইছিস? ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বল।
মা, আমি বাহাকে ভালোবাসি। মা, আমি সত্যি বাহাকে খুব ভালোবাসি, ওকেই আমি বিয়ে করব।
বাহা।